আসসালামু আলাইকুম, ROBBI ZIDNI ILMA COMPUTER TRAINING সেন্টারে আপনাকে স্বাগতম। আমরা শিখছি Microsoft Office Word complete master course class. আজ আমরা শিখব ইনসার্ট মেনু এর কাজ। চলুন শুরু করা যাক। ইতিপূর্বে আমরা শিখেছি হোম মেনু এর কাজ, হোম মেনু এর বিভিন্ন অপশনের কাজ শিখেছি। আজকে থেকে শুরু করতে যাচ্ছি ইনসার্ট মেনু এর কাজ। ইনসার্ট মেনু এর ভিতরে রয়েছে page, table, illustration, link, header and footer, text, symbols. তো আজকে শুরু করতে যাচ্ছি হচ্ছে আপনার পেজ, পেজ দিয়ে শুরু করতে যাচ্ছি। তো পেজের পেজ বারের ভিতরে হচ্ছে পেজ কভার পেজ আছে, ব্ল্যাঙ্ক পেজ আছে, পেজ ব্রেক আছে। তো <clears throat> আমরা শিখব এখন কভার পেজ। কভার পেজের কাজ কি? ধরেন হচ্ছে আমার এটা একটা ডকুমেন্ট, এই লেখাগুলো হচ্ছে আমি একটা কভার পেজ হচ্ছে একটা বই, একটা বই বানাতে গেলে হচ্ছে আমাদের একটা কভার পেজ প্রয়োজন হয়, যেটাকে আমরা বলে থাকি যে পেজের কভার হচ্ছে বা মলাট, মানে যে যেরকমটা বলে থাকি, তো সেরকম, বা পোস্টার বলে থাকি, পেজের উপরে যেটা থাকে মানে বইয়ের উপরে যে প্রলেপটা থাকে মোটা, তো সেটা। তো এটা হচ্ছে কভার। যে কোনো আপনার বুক অথবা হচ্ছে যে কোনো কিছুর হচ্ছে ডায়েরির হচ্ছে একটা কভার থাকে। সো সেই কভারটা কিভাবে আমরা হচ্ছে অফিস ওয়ার্ডের মাধ্যমে তৈরি করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা কভার পেজে চলে গেলাম। কভার পেজে যাওয়ার পরে এখানে অনেক বাই ডিফল্ট কভার দেওয়া আছে, আমরা এখান থেকে আপনার চয়েস করে নিতে পারি, না নয়তোবা হচ্ছে আমরা কাস্টম করে হচ্ছে আমরা কভার পেজ মেক করতে পারি। তো আমরা কাস্টম করে কিভাবে কভার পেজ মেক করব সেগুলো হচ্ছে বা সামনের দিকে যখন চলে যাব, কাজ শেখানোর শেষে আপনার অন্য অন্য টুলসের কাজ শিখবো, তখন হচ্ছে আমরা কাস্টম করে শিখতে পারবো। তো বাই ডিফল্ট এখানে কিছু আমাদের দেয়া আছে, সেগুলো দেখে নেই। তো বাই ডিফল্ট এখানে যেগুলো দেয়া আছে সেগুলো হচ্ছে আমরা দেখি, এই যে ক্লিক করলাম এটা চলে আসলো, এটা ছোট করে নেই, এই যে ক্লিক করলাম এটা চলে আসলো। এবং আরেকটা আরেকটা এনে দেখি যে হচ্ছে আপনার ধরেন আমি এটা নিয়ে আসলাম, এই যে এটা চলে আসলো। তো কভার পেজের কাজ হচ্ছে আপনার যেখানেই থাকুক না কেন কার্সার, এই কভার পেজের কাজ হচ্ছে আপনার পেজের প্রথম যে পেজটা সেটা হচ্ছে কভার পেজ হয়ে যাবে। এই যে ডিজাইন চলে এসেছে, এখানে আপনার ডকুমেন্টে কি নাম দিবেন, টাইটেল দিবেন সেটা দিতে পারেন, যাই দেন না কেন এখানে দিতে পারেন। আর এই জায়গায় হচ্ছে আপনার বাই ডিফল্ট দেয়া আছে, ইয়ার লেখা আছে, আপনার যে কোনো কিছু দিতে পারেন।
তো হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনি কাস্টম করে কিছু লিখতেও পারেন বা ডিজাইনও কাস্টম করতে পারেন। তো কাস্টম কিভাবে করবেন আপনার আমাদের ধারাবাহিক পর্বগুলো সব কিছু দেখলে তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি কাস্টম করে হচ্ছে একটা পেজ কভার আপনি ক্রিয়েট করতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে বাই ডিফল্ট যেগুলো দেওয়া আছে সেগুলোই। আমি চাইলে এখন হচ্ছে আপনার আমি এটাকে রিমুভ করব। রিমুভ করার জন্য হচ্ছে রিমুভ রিমুভ করে দিলাম, শেষ। তো এটা হচ্ছে পেজ কভারের কাজ। তো কভার পেজের কাজ শিখলাম। এখন আমরা শিখব ব্ল্যাঙ্ক পেজ। দেখেন আমার এখানে হচ্ছে কয়টি পেজ আছে। আমার এখানে পেজ আছে হচ্ছে দেখেন একশো সতেরোটি পেজ। একশো সতেরোটি পেজের এক নম্বর পেজে আছি। এখন আমি চাচ্ছি হচ্ছে আমি একশো বা হচ্ছে পনেরো নম্বর পেজ অথবা তিন নম্বর পেজ, ধরেন আমি চাচ্ছি হচ্ছে এখানে এই পেজের পরে এই লেখার এই পেজের পরে আমি এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ নিব, যেখানে আমি আরও কিছু লিখতে চাচ্ছি, আমার আর কিছু লেখা বাকি আছে, সেই লেখাগুলো আমি লিখবো, অথবা এই জায়গায় কিছু আপনার কি ধরেন কিছু ইমেজ আনবো বা যাই করি না কেন, আমার একটা এখানে ব্ল্যাঙ্ক পেজ প্রয়োজন, ব্ল্যাঙ্ক পেজ প্রয়োজন। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই যে ওই জায়গায় মানে এইখানে কার্সার রাখার পরে আমরা এই জায়গায় ক্লিক করব ব্ল্যাঙ্ক পেজে। তাহলে কি আমার এই পেজের পরে আমার একটা ব্ল্যাঙ্ক পেজ ক্রিয়েট হলো। তো এটা হচ্ছে ব্ল্যাঙ্ক পেজের কাজ। আপনার যেখানেই প্রয়োজন হোক না কেন, ধরেন আমার প্রয়োজন হচ্ছে এখন এখানে, এখানে আমি কার্সারটা রেখে আমি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলাম, ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলাম, সাথে সাথে দেখেন আমার এখানে হচ্ছে একটা চলে আসলো, এখানে একটা আমার ব্ল্যাঙ্ক পেজ চলে আসলো। আমার যদি দুইটা ব্ল্যাঙ্ক পেজ আপনার প্রয়োজন হয় আমি দুইটা ক্লিক করবো, আমার যে কয়টা ব্ল্যাঙ্ক পেজ প্রয়োজন হবে আমি সেই কয়টা ক্লিক করব, এখানে আমার ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাঙ্ক পেজের কাজ। মানে ব্ল্যাঙ্ক পেজ দ্বারা হচ্ছে যে কোনো টেক্সটের ভিতরে বা যে কোনো মানে যেখানে ইচ্ছা সেখানে, ধরেন আমি এইখানে কার্সারটা রাখলাম, দেখেন এইখানে কার্সারটা রাখলাম, রাখার পরে ব্ল্যাঙ্ক পেজ ক্রিয়েট করলাম, তো হইলো কি আমার এখানে একটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। এখানে লেখা এইখান থেকে লেখাগুলো কেটে অন্য পেজে নিয়ে গেছে, আমাকে একটা পেজ, এই পেজটা আমাকে ব্ল্যাঙ্ক দিয়ে অন্য পেজে নিয়ে গেছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাঙ্ক পেজ। যাই হোক, এখন হচ্ছে আমার ব্ল্যাঙ্ক পেজ শিখলাম আমরা। এখন শিখবো হচ্ছে আপনার পেজ ব্রেক। পেজ ব্রেকের কাজ কি, দেখা গেছে ধরেন আমি এই এইখান থেকেই দেখাই, এইখান থেকেই দেখাই। এইখানে আমি কার্সারটা রেখে আমি যখন পেজ ব্রেকে ক্লিক করব, লেখাটা আমার অন্য পেজে নিয়ে যাবে, কিন্তু ব্ল্যাঙ্ক পেজ আর হচ্ছে না, হচ্ছে না। তো আমার লেখাটা কি দুই পেজে, মানে লেখাটাকে আমাকে ভেঙে দুই পেজে নিয়ে গেছে। ধরেন হচ্ছে একটু দেখে এই এইটু কপি করে নেই, কপি করে নিয়ে সবার শেষে চলে যাই, সবার শেষে গিয়ে এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ নিই, ব্ল্যাঙ্ক পেজ নিয়ে এখানে হচ্ছে আমি পেস্ট করলাম, দুইটা ব্ল্যাঙ্ক পেজ নেই, তারপর হচ্ছে এখানে পেস্ট করলাম। তাহলে কি আমার লেখাটা হচ্ছে এইখানে পেস্ট করলাম।
এখানে প্লেস করার পরে কি আমার হচ্ছে লেখাটা যে খালি জায়গায় একটা পেজে নিয়ে আসলাম, এই আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো এখানে এখন আমি এই কার্সারটা রেখে আমি যখন পেজ ব্রেকে ক্লিক করব, আমার দেখেন এই পেজে কিছু অর্ধেক লেখা আছে, বাদ বাকিটা এই পেজে চলে এসেছে। তো এইটা হচ্ছে পেজ ব্রেকের কাজ, আপনার দুইটা পেজে ভেঙে আপনার লেখাটা নিয়ে যাবে, এটা হচ্ছে পেজ ব্রেকের কাজ। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যে হচ্ছে ইনসার্ট মেনু এর যে পেজ বা বারের কাজটা ছিল, পেজ বারে যে তিনটা কাজ ছিল আলাদা আলাদা, সেগুলো আমরা বুঝতে পেরেছি। তো এখন শিখবো আমরা টেবিলের কাজ। টেবিলের টেবিলসের ভিতরে কি কি আছে। তো টেবিলের কাজ শেখার জন্য শুরুতেই আমাদের করতে হবে কি, এখানে একটু ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেই। ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পরে হচ্ছে আমরা এই ব্ল্যাঙ্ক পেজটা হচ্ছে একটু জুম করে নেই। জুম করার পরে এখন আমরা কি করব, আমরা এখন কাজ করব হচ্ছে টেবিল। টেবিলের কাজ করার জন্য আমরা টেবিলের উপরে ক্লিক করলাম। টেবিলের উপর ক্লিক করার পরে দেখতে পারবেন আপনারা, এই যে দেখেন এখানে হচ্ছে আমরা যতটি সিলেক্ট করব ওই ওই কয়টা টেবিল চলে আসবে। যেমন দেখাই, ধরেন এখানে হচ্ছে আমরা এই যে এই যে এইখানে কিন্তু লেখা উঠতেছে কয়টা ঘর বাই কয়টা ঘর, আপনার গুণন চিহ্ন দিয়ে লেখা হচ্ছে। যেমন এইখানে হচ্ছে ওয়ান বাই ওয়ান লেখা, এই জায়গায় হচ্ছে টু বাই ওয়ান, মানে আমার হচ্ছে মানে হচ্ছে আমার কলাম দুইটা কিন্তু রো একটা, এইটা আমাকে বোঝাচ্ছে। তো এখানে হচ্ছে থ্রি গুণ ওয়ান, তার মানে হচ্ছে আমার কলাম তিনটা, ঘ মানে রো হচ্ছে একটা। আমি এদিকে দিলে হচ্ছে এখন আমার কি হচ্ছে, মানে এটা হচ্ছে মাউসটা আমি নাড়াচাড়া করতেছি, মাউসটা নাড়াচাড়া করার মাধ্যমে মাউসটা নাড়াচাড়া করার মাধ্যমে দেখবেন যে এইখানে হচ্ছে আপনার প্রদর্শিত হবে। এই যে দেখেন কই চলে গেল, এই যে মাউসটা নাড়াচাড়া করার মাধ্যমে হচ্ছে এখানে প্রদর্শিত হচ্ছে যে কয়টা বাই কয়টা হচ্ছে আমার ঘর নিতে চাচ্ছি আমরা। তো এগুলো তো বুঝতে পারলাম। এখন দেখেন এটা এখানে হচ্ছে এরকমটা দেখেন, আমি যেমন হচ্ছে আমি দিতে এসেছি কত বাই কত, আট বাই আট বাই চার দিলাম, আট বাই চারের উপরে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আট বাই চারের আমার হচ্ছে ঘরটা চলে এসেছে। এই যে এটা হচ্ছে এক দুই তিন চার, এই চারটা হচ্ছে আপনার কি রো, আর এইগুলো হচ্ছে কলাম, এগুলো হচ্ছে এক একটা কলাম, হ্যাঁ, আর এইগুলোকে বলে রো, এগুলোকে বলে এক একটা রো, এগুলো হচ্ছে এক একটা রো, আর এগুলো হচ্ছে এক একটা কলাম, এতটুকুই। তো এখন চলুন তো এখন চলুন আমরা হচ্ছে ভিন্নভাবে দেখি। আমরা এখানে কিছু ইন্টারে প্রেস করে ফাঁকা করে নিই। এখন এখানে হচ্ছে আবার টেবিল আঁকবো। কীরকমের টেবিল আঁকবো, এবার করব কাস্টম করে। আমরা হচ্ছে কি কাস্টমের আপনার ইনসার্ট টেবিলের উপরে ক্লিক করলাম। ইনসার্ট টেবিলের উপরে ক্লিক করার পরে একটা ডায়লগ বক্স ওপেন হলো। সেই ডায়লগ বক্সের এটা আপনারা ভালো করে দেখেন। এই যে আপনার প্রথমে গেলাম কোথায়, ট্যাবের ভিতরে চলে গেলাম। যেমন এটাকে ক্লোজ করে দিই, ক্লোজ করে দেওয়ার পর আমরা ট্যাবে চলে গেলাম। তারপর কি ইনসার্ট টেবিলের উপরে ক্লিক করলাম। ইনসার্ট টেবিলের উপরে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমার একটা ডায়লগ বক্স চলে এসেছে। এই ডায়লগ বক্সের ভিতরে কি আছে, এখানে লাগছে number of columns, number of row. আমি হচ্ছে কয়টি কলাম নিতে চাচ্ছি, কয়টি রো নিতে চাচ্ছি সেটা এখানে লিখে দিলে হবে। আমি কলাম নিতে চাচ্ছি হচ্ছে ধরেন আপনার পাঁচটা, পাঁচটা কলাম নিতে চাচ্ছি, রো নিতে চাচ্ছি কয়টা, রো নিতে রো নিতে চাচ্ছি হচ্ছে আপনার পনেরোটা। তো আমি কি করলাম, আমি এখানে বলে দিচ্ছি আমার কলাম থাকবে পাঁচটা, রো থাকবে পনেরোটা। তো তারপরে আমি কি ওকেতে প্রেস করলাম। ওকেতে প্রেস করার সাথে সাথে আমার চলে এসেছে। তো এই যে দেখেন কলাম, এই যে এইগুলো কলাম হচ্ছে এইগুলো। তো এখানে কি এই যে একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এগুলো হচ্ছে এক একটা কলাম। আর এইগুলো হচ্ছে এক একটা রো। এই যে এইগুলো হচ্ছে এক একটা রো, যেগুলো হচ্ছে আপনাদের বুঝে আবার একটুখানি দেখাই ভালো করে। ধরেন ধরেন এই দিকে যেগুলো থাকবে, এই যে সোজা হচ্ছে যেগুলো থাকবে এগুলো হচ্ছে রো। আর কলাম বলতে বোঝানো হয় যেগুলো হচ্ছে লম্বা লম্বা মানে দাঁড়ানো, এইগুলোকে বলা হচ্ছে কলাম, এগুলো হচ্ছে কলাম। আর রো হচ্ছে এদিকলা যেটা থাকে এটাকে বলে রো, এইটা হচ্ছে রো আর এইটা হচ্ছে কলাম। তো কলাম কি এবং রো কি আমরা ভালোভাবে বুঝতে পেরেছি আশা করি। তো এগুলোকে কলাম এবং রো বলে। রো বলে হচ্ছে এদিকলা যেটা এবং কলাম হচ্ছে মানে সোজা যেটা। তো এটা হচ্ছে আমরা কলাম কি রো কি আমরা বুঝতে পারলাম। এখন চলুন এখন দেখা যাক, এখন দেখা যাক হচ্ছে আপনার কি করলাম আমরা ইনসার্ট মেনু হচ্ছে টেবিল, টেবিলের ভিতরে গিয়ে আমরা কি ইনসার্ট টেবিলে দেখলাম। এখন দেখব হচ্ছে, এখন ইনসার্ট টেবিল শেষ করলাম, এখন ড্র টেবিল, ড্র টেবিলের কাজ কি। তো আমরা ড্র টেবিলের উপরে ক্লিক করলাম। ড্র টেবিলের উপরে ক্লিক করার পরে দেখেন একটা রুলার মানে একটা রুলের মতো একটা অপশন এসেছে, একটা রুলের মতো অপশন এসেছে। এখন আমাদের কাজ হচ্ছে ধরেন আমাদের হচ্ছে কি প্রয়োজন, আমাদের হচ্ছে এখানে হচ্ছে আপনার কিছু টেবিল আঁকবো। এখানে হচ্ছে ড্র টেবিলের কাজ হচ্ছে একটা রুল যেহেতু এসেছে তো এটা দিয়ে হচ্ছে আমরা আঁকাআঁকি করব, আঁকাআঁকির মাধ্যমে আমরা টেবিল ক্রিয়েট করব। তো এখানে আমরা চাচ্ছি এখান থেকে এতটুকু পর্যন্ত ভিতরে একটা মানে ই করতে, টেবিল করতে, অথবা হচ্ছে আবার দেখা যাচ্ছে যে এইখান থেকে আমার দুইটা টেবিল, এখানে একটা টেবিল করা লাগতেছে, আবার এখানে কয়েকটা টেবিল করা লাগতেছে, লাগতেই পারে। তো এরকম আমরা টেবিল এখান থেকে আঁকবো। এটার কাজ হচ্ছে আপনার টেবিল আঁকা। এবং পর্যায়ক্রমে এখন আবার একটা দেখাই, যেহেতু আমি টেবিল এঁকেছি এখন সেক্ষেত্রে আমি টেবিলেরগুলো আবার কিভাবে মুছবো, আবার এই যে তিনটা টেবিল মিলে আমি একটা টেবিল কিভাবে বানাবো, সেক্ষেত্রে দেখেন এই জায়গায় খেয়াল করবেন, খেয়াল করবেন এইখানে খেয়ালটা করবেন হচ্ছে এই যে হোম, ইনসার্ট পেজ লেআউট এইখানে শো করবে। দেখেন এই যে এইগুলোর পাশাপাশি এই মেনুগুলোর পাশাপাশি বাইট এইখানে হচ্ছে আপনার এই মানে আপনার এই ইসের টেবিলের কাজ করতে গিয়ে, এই যে টেবিলের কাজ করতে গিয়ে এখানে কিছু আরও আপনার মেনু জেগে উঠবে। আপনার দেখা গেছে ফরম্যাটিং হচ্ছে, এডিটিং বা কিছু একটা মেনু জেগে উঠবে। তো সেই মেনুগুলোর কাজ হচ্ছে এইটাকে হচ্ছে আপনার কিভাবে মডিফাই করা যায়, এই আপনার টেবিলকে কিভাবে এডিটিং করা যায়, টেবিলের বিভিন্ন এডিটিং সেক্টরটা হচ্ছে সেই ফরম্যাটিং এর ভিতরে থাকবে। তো দেখেন আপনারা এইখানে খেয়াল করবেন, এই এইখানে খেয়াল করবেন, দেখবেন এখানে চলে এসেছে। সেই খেয়াল করার জন্য দেখেন আমি কি করতেছি, আমি হচ্ছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে আপনার ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার ডিজাইন এবং লেআউট এই দুইটা চলে এসেছে। এই যে ডিজাইন এবং লেআউট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইন এবং লেআউট এই দুইটা চলে এসেছে। এতক্ষণ কিন্তু ছিল না, যেমন বাইরে ক্লিক করলাম চলে গেছে, বাইরে ক্লিক করার পর আর নাই, ভিতরে ক্লিক করলাম ওই দুইটা চলে এসেছে, বাইরে ক্লিক করলাম চলে গেল, এবং ভিতরে ক্লিক করলাম চলে এসেছে। তার মানে হচ্ছে আপনার, তার মানে এই যে হচ্ছে আপনার টেবিলের যে ডিজাইন এবং টেবিলের যে হচ্ছে কাস্টম করা কিছু কাজ আছে, টেবিলের যে বাইট মানে সেটিংস মানে ভিতরগত কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে এই ডিজাইন এবং হচ্ছে লেআউটের ভিতরে। এবং ডিজাইন এবং লেআউটের ভিতরে কি কাজ সেগুলো এখন আমরা দেখব। তো সেগুলো দেখার জন্য শুরুতেই হচ্ছে আমরা যেহেতু আপনার এই টেবিলটি আমরা এই টেবিলটা দিয়ে দেখাই, যেমন এই টেবিলটা এই কর্ন এইখানে ক্লিক করার পরে সব সিলেক্ট হয়ে গেল। এখন এখানে যে ডিজাইন আছে, যেমন এই যে ডিজাইন, এক একটা ক্লিক করলাম এক একটা ডিজাইন দেখা যাচ্ছে, প্রদর্শিত হচ্ছে। এগুলো হচ্ছে ডিজাইন, এগুলো হচ্ছে ডিজাইন। এবং হচ্ছে আপনার টেবিলের হচ্ছে আপনার মানে কিরকমটা দিতে চান, এই যে অল বর্ডার্স দিলাম, সব বর্ডার্স চলে আসলো। তো এইগুলো হচ্ছে টেবিলের হচ্ছে, আবার নো বর্ডার্স দিলে কোনো বর্ডার্স থাকবে না। তো এটা হচ্ছে আপনার, এগুলো তো পূর্বেও দেখাইছি, হয়তো বা আপনারা অবগত আছেন। আর এবং হচ্ছে টেবিলের কালার কি দিতে চাচ্ছে সেটা আমরা লাল দিলে লাল, আপনার যেটা দেবে সেটা হবে। তো আপাতত আমি নো কালারে রাখছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার কতটুকু টেবিলের যে হচ্ছে এই যে টেবিলের হচ্ছে আপনার এই যে দাগগুলা, যে মার্জিনগুলো, এগুলো কতটুকু পরিমাণ আমরা চিকন রাখতে চাচ্ছি, কতটুকু মোটা করতে চাচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেওয়া যায়। এটা হচ্ছে আপনার এই যে দিলাম দাগ, এটা চলে এসেছে। তো আমরা এইটা করতে চাচ্ছি, এটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলাম, যেটার উপরে ক্লিক করবো আমরা সেটা হচ্ছে আপনার চলে আসবে। এটা হচ্ছে আপনার কাজ, এটা হচ্ছে এটার কাজ। তো আমরা বুঝতে পেরেছি আশা করি। তো এখন আমার কাজ হচ্ছে আর একটা কি কাজ, কিছুক্ষণ আগে বলছিলাম যে হচ্ছে আপনার কিছুক্ষণ আগে আমরা বলছিলাম যে একটা কাজ করব, যে এখানে হচ্ছে ড্র টেবিল দিয়ে আপনার আইকা দেখাইলাম টেবিল, এখন হচ্ছে কিভাবে দুইটা টেবিল একত্র করব। যেমন এই যে দেখেন এইখানে যে আমরা দেখেছিলাম, এইখানে যে দেখেছিলাম এই যে ড্র টেবিল, তো এখন দেখেন এই যে, যে ডিজাইনের ভিতরে এখন আমার দুইটা অপশন এসেছে। এই যে দুইটা অপশন এসেছে, একটা হচ্ছে ড্র টেবিল আর একটা ইরেজার। তো ড্র টেবিলের কাজ কি হচ্ছে, যে, যে ড্র টেবিলের কাজ হচ্ছে যে আমরা টেবিলের ভিতরে টেবিল আঁকতে পারবো। যেমন এখানে একটু কমিয়ে দেই, এত বড়টা নেওয়া উচিত হবে না। এই যে টেবিলের ভিতরে একটা টেবিল এঁকে ফেললাম। এখন আমরা চাচ্ছি হচ্ছে কি, আমরা হচ্ছে আবার দুইটা টেবিল মুছতে চাচ্ছি। যেমন আমি চাচ্ছি হচ্ছে এই, এই, এই চারটা ঘর একটা ঘর করে ফেলতে, অথবা হচ্ছে এই দুইটা ঘর মিলে একটা ঘর করে ফেলতে। যেমন এই জায়গায় দেখা গেছে খরচা লিখলাম, এই জায়গায় মানে মোট খরচা লিখলাম, এই জায়গায় লিখলাম আয়, এই জায়গায় লিখলাম ব্যয়। তো এরকম করতে পারি, অথবা হচ্ছে মানে যেরকমটা করে সচরাচর আপনার যেরকমটা প্রয়োজন আপনি সেরকমটা করে নেবেন। যেমন আমি হচ্ছে এই, এই, এই দুইটা ঘর বা এই কয়টা ঘর যে কয়টা সিলেক্ট করবো এরকমের করে একটা ক্লিক করবো, একটা ক্লিক করলে এক একটা হচ্ছে লাইন চলে যাবে। আর আমি যদি একসাথে টান দিয়ে সিলেক্ট করি তাহলে সেই কয়টা লাইন ঘর চলে যাবে। এটা হচ্ছে আপনার এর কাজ। আর এটা দিয়ে হচ্ছে আপনার দেখা গেছে আবার এটা করে আমি এখান থেকে আবার টান দিলাম বা এইখান থেকে আবার নিলাম। তো এটা হচ্ছে আপনার এটার কাজ। তো আমরা আশা করি বুঝতে পেরেছি ড্র টেবিল এবং হচ্ছে আপনার এই যে ড্র টেবিল আমি কি সুন্দর মতো আঁকতেছি এরকমের ড্র টেবিল বুঝতে পেরেছি। আর ইরেজার দিয়ে হচ্ছে আবার এগুলো মুছে ফেলা যায়, তো আমরা বুঝতে পেরেছি আশা করি। তো এখন আমরা শিখবো হচ্ছে আমরা এই, এই আপনার ডিজাইনের কাজ দেখতে দেখেছি, এখন লেআউট, লেআউটের ভিতরে কি আছে। তো লেআউটের ভিতরে কি আছে চলুন আমি এখানে আর কয়েকটা টেবিল নিয়ে নেই, আবার নতুন করে কিছু টেবিল নিয়ে নেই। এই যে এটা কিছু টেবিল নিলাম, এই টেবিলটাকে আমি একটুখানি এদিকে নিচে নামিয়ে নিয়ে আসলাম। যাই হোক, এখন আমি দেখাচ্ছি, ধরেন এইখানে সিলেক্ট করে এখান থেকে আমি কিছু নাম্বার দিয়ে নিই, তাহলে আমার আছে এখানে সাত। আমি যদি দেখা গেছে নিচে একটা হচ্ছে আমার ঘর বাড়াতে হবে, এখন এইখান থেকে নিচে একটা ঘর বাড়াতে হবে অথবা এই পাশে বাড়াতে হবে, আমি এইখানে কার্সারটা রেখে ইন্টার চাপ দিলাম, ঘর আর একটা হয়ে গেল। আবার এইখানে কার্সারটা রেখে ইন্টার চাপ দিলাম, ঘর আর একটা হয়ে গেল। আবার এইখান থেকে ইন্টার, তো এরকম আমরা করতে পারি। এবং দ্বিতীয়ত হচ্ছে এটার হচ্ছে আপনার এই যে লেআউটের ভিতরে গেলে সব থেকে ইজি হচ্ছে লেআউটের ভিতরে গেলে, লেআউটের ভিতরে যাওয়ার পরে আমি চাচ্ছি হচ্ছে আপনার এইদিকে আছে কয়টা আপনার কলাম আছে হচ্ছে এক দুই তিন চার, চারটা কলাম আছে, আর রো আছে নয়টা, যেহেতু এখানে আপনার লেখাই আছে নয়টা। তো আমি চাচ্ছি হচ্ছে কলাম না, আমি রো বাড়ানোর জন্য চাচ্ছি। তো এইখানে ক্লিক করার পরে এই যে দেখেন, এই যে এই এইখানে সবকিছু দেয়া আছে, এই যে দেখেন এইখানে সবকিছু দেয়া আছে, এবং এই যে উপরে যে আইকন দিয়ে দিক নির্দেশনা দেয়া আছে, আপনি কোথায় নিতে চাচ্ছেন, এটা কি উপরে করতে চাচ্ছেন না নিচে করতে চাচ্ছেন না ডানে না বামে, মানে কোথায় করতে চাচ্ছেন সেটা এখানে খুব ভালোভাবে দেয়া আছে। যেমন দেখেন এই যে লেফট, লেফট মানে হচ্ছে আপনার বামে, রাইট মানে আপনার ডানে, মানে হচ্ছে আপনি এইটার বামে নিতে চাচ্ছেন না এইখানে ডানে নিতে চাচ্ছেন, মানে কোথায় নিতে চাচ্ছেন সেটা হচ্ছে এখানে দেয়া আছে। তো আমি বাম ডান না, আমি হচ্ছে নিচের দিকে নিব, যেহেতু এখানে একটা আইকন দেয়া আছে, আমি আইকন আপনার দেয়া আছে, যেহেতু আপনি এটা দেয়া আছে উপরে, এটা দেয়া আছে নিচে, এটা দেয়া আছে আপনার বামে, এটা দেয়া আছে ডানে। তো এরকম আমরা আইকন দেখেও করতে পারি। এখানে হচ্ছে আপনার এই আইকনটা পাশে, মানে এখানে পাশে আমরা মানে ক্লিক করলাম, দেখেন এই যে নিচে আসতেছে, যে কয়টা ক্লিক করবো ওই কয়টা নিচে বাড়তেই থাকবে। এবং যদি আমি দেখা গেছে এখানে আপনার একটা রো বাড়াবো, বা এই যে ধরেন এই যে দশটা দশ নম্বর ঘরে রাইখে আমি দশ নম্বরের উপরে একটা নিতে চাচ্ছি বা নিচে একটা নিতে চাচ্ছি, তো ওটা তো বেড়ে যাচ্ছে, এখানেও কিন্তু বেড়ে যাচ্ছে, যেমন এই নিচে নিচ্ছি এই করতেছে। তো এখন দেখেন আমি হচ্ছে এখান থেকে একটা ডানে একটা নিব, তো ডানে নেওয়ার জন্য হচ্ছে আমি এবার ডানে নিব অথবা বামে নিব। তো আমি একটা ডানে নেওয়ার জন্য আমি এখানে ক্লিক করলাম, এই যে ডানে সম্পূর্ণ একটা কলাম চলে আসলো। এরকম যে কয়টা ক্লিক করবো ডানে সে কয়টা চলে আসবে। তো এইটা হচ্ছে আপনার ডানে এবং বামে নেয়ারই মানে ঘর করার হচ্ছে মেইন ই। এবং হচ্ছে এই যে ডিলেটের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে আছে কলাম ডিলেট দিবেন, সেল ডিলেট দিবেন না রো ডিলেট দিবেন, মানে কোনটা দিতে চাচ্ছেন। তো আমি সেলটাই ডিলেট দিতে চাচ্ছি, দেওয়ার পরে ওকে, তাহলে কি এই সেলটাই চলে গেল, আমার ডিলেট হয়ে গেল। আবার ডিলেটে ক্লিক করলাম, এখন আমি একটা রো ডিলেট করতে চাচ্ছি। রো কোনটা, এই যে এক নাম্বার রোটা আমি ডিলেট করতে চাচ্ছি। তো আমি ক্লিক করার পরে আমি রোতে ক্লিক করলাম, হ্যাঁ সরি, তো আমি হচ্ছে যে কলাম, কলামটা হচ্ছে কেটে ফেললাম। তো এরকমের হচ্ছে আপনি সিলেক্ট করতে হবে, প্রথমত হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি একটা ঘর আমি এখান থেকে ক্লোজ করব না, আমি এখান থেকে তেইশটা না, ওই যে আস্তে আস্তে বাড়ছিল নিচে তেইশটা না, তো আমি চাচ্ছি হচ্ছে এখান থেকে হুম এই যে তেইশটা না, আমি তেইশটার নিচের তিনটা হচ্ছে ঘর আমি হচ্ছে ডিলিট করে ফেলবো। তো আবার লেআউটে চলে গেলাম, ডিলিটের উপর ক্লিক করলাম, ডিলিট হচ্ছে রো, ডিলেট রোতে ক্লিক করলাম, চলে গেল। এখন বিশটা আছে। এখন এখান থেকে আমি কিছু আবার করে দেখাচ্ছি, আবার দেখাচ্ছি আমি এই পর্যন্ত করলাম, হ্যাঁ আমি এতটুকু করলাম। সিলেক্ট করার পরে হচ্ছে আবার আমরা গেলাম, যাওয়ার পরে ডিলেটে ক্লিক করলাম, যেহেতু এগুলো রো ডিলেট দিচ্ছি রোতে ক্লিক করলাম, চলে গেল। আমি যদি কলাম দিতে চাই কলামটাকে সিলেক্ট করব, যে কলামটা দিতে চাচ্ছি সেই কলামটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হচ্ছে আমি চলে যাব লেআউটে, লেআউটে যাওয়ার পরে আবার ডিলেট, ডিলেট গিয়ে এখন কি আমার সেল, এই সেলটাকে আমার হচ্ছে ই করা লাগবে, ডিলিট করা লাগবে। ডিলিট দেওয়ার পর সেলটা সিলেক্ট করা আছে, ওকে। এখন যদি আমি ফুল টেবিলটাকে ডিলিট দিতে চাই তো হচ্ছে ডিলিট টেবিলে ক্লিক করলাম, সম্পূর্ণ টেবিলটা চলে গেল। তো এটা হচ্ছে মেইন কাজ।
আপনার হচ্ছে লেআউটের ভিতরে। এবং লেআউটের ভিতরে আরও কিছু রয়েছে, যেমন হচ্ছে আপনার এইখানে যেমন আমি দুইটা ঘর এক একটা ঘর করে ফেলতে চাচ্ছি, এখানে ক্লিক করার পরে আমি ক্লিক করলাম, দুইটা ঘর মানে মাঝখানে একটা ঘর চলে এসেছে। তো আশা করি সবকিছু বুঝতে পেরেছেন। এবং দেখেন এইখানে হচ্ছে ধরেন কিছু লেখা, যেমন এইটা হচ্ছে ধরেন এখানে কিছু লিখতেছি, বিভিন্ন জায়গায় কিছু লিখতেছি, বিভিন্ন জায়গায় কিছু লিখতেছি। লেখার পরে এখন এই এই লেখাটার মাঝ বরাবর নিয়ে আসবো। ওই যে এতদিন দেখেছিলাম হচ্ছে কিভাবে লেখা ডানে বামে নেয়, সেগুলো দেখেছিলাম যে শুরুতে কোনখানে দেখেছিলাম, সেগুলো আমরা দেখেছিলাম হোম মেনুয়ের প্যারাগ্রাফসের ভিতরে। যেই দেখেন align align text left, align text right, তারপর হচ্ছে জাস্টিফাই, তারপর হচ্ছে কি আপনার হচ্ছে সেন্টার। তো এখন এখানেও কিন্তু সেম প্রসেস আছে। এই যে অ্যালাইন, এই অ্যালাইনটা আছে হচ্ছে আপনার টেবিলের ক্ষেত্রে। টেবিলের ক্ষেত্রে এখানেরগুলো প্রযোজ্য না, টেবিলের ক্ষেত্রে হোম মেনুর ভিতরে যেগুলো আছে সেগুলো প্রযোজ্য না। টেবিলের ক্ষেত্রে হচ্ছে প্রযোজ্য হচ্ছে আপনার লেআউটের ভিতরে। লেআউটের ভিতরে এই যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার টেবিলের ক্ষেত্রে, এবং টেবিল ছাড়া বাহিরে যেগুলো আছে সেগুলো হচ্ছে এইখানে, সেগুলো হচ্ছে এই প্যারাগ্রাফসের ভিতরে। তাছাড়া হচ্ছে লেআউটের ভিতরে হচ্ছে কি আমাদের টেবিলের গুলো। তো আমরা ইজিলি বুঝতে পেরেছি। তো এখন হচ্ছে আমরা এখান থেকে যদি দেখেন আমরা এখানে যদি মাঝ বরাবর ক্লিক করে আমার লেখাগুলো মাঝে চলে আসতেছে। যদি এই কর্নার দিই তাহলে এই কর্নার থেকে শুরু হবে, যদি মিডলে রাখি তাহলে মাঝখান থেকে। তো এখানে হচ্ছে প্রত্যেকটার হচ্ছে দেখেন নাম জেগে উঠতেছে, যে কোনটার কি নাম, এটা কিন্তু আমার জেগে উঠতেছে। তো এইটা হচ্ছে আপনার একদম ইজি। তারপরে হচ্ছে কি, তারপর হচ্ছে আপনার এই যে এই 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 যে এই ঘরটা, এই আপনার সেল সাইজ, এই এইটার হচ্ছে মেইন কাজ হচ্ছে কি আপনার যে এই যে টেবিলের ভিতরে আপনার দৈর্ঘ্য কতটুকু, হাইট কতটুকু, ওয়েট কতটুকু, এটা হচ্ছে এখানে হচ্ছে মেজারমেন্ট করে, এটা হচ্ছে এটার স্কেল। তো আমি যদি যেটা বাড়াবো দেখেন ঘরটা বেড়ে যাচ্ছে, আমি যদি হচ্ছে এটা কমাই কমে যাচ্ছে, এবং হচ্ছে এইটা আপনার যদি আমি পাশে নেই তাহলে পাশে যদি বাড়াই তাহলে পাশে চলে যাবে, মানে ওই সেলটাই হবে, শুধু ওই সেলটাই হবে, অন্য কোনো সেল না। যদি আমি সব করতে চাই তাহলে ওই কটা ঘর সিলেক্ট করে আমি করব, তাহলে সব একত্রিত হবে। আর যদি ওইটা সিলেক্ট না করি তাহলে কিন্তু আর হবে না। তো আমি যেটা করতে চাই সেটা হচ্ছে এরকম করে ফেলবো। তো এটা হচ্ছে কাজ। আর একটা কাজ হচ্ছে আপনার আপাতত এখানে সবকিছু দেখানো শেষ, এগুলো হচ্ছে যেগুলো আছে আর ঘাটাঘাটি করে দেখবেন। ও আর একটা আছে হচ্ছে এই যে এইটা, এটার কাজ কি আপনি দেখেন আমার হচ্ছে টেবিলের ভিতরে দেখা গেছে আমি এখানে লিখতেছি, ধরেন এখানে কি লিখবো, এই যে আমার লিখলাম, আমার লেখার পরে আমি এটাকে কোন দিকে করতে চাচ্ছি, লেখাটা কীরকমের রাখতে চাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে আমি করতে পারবো। যেদিকে রাখতে চাচ্ছি সেদিকেই হবে। এটা রোটেশন, মানে রোটেশন আছে না, আমরা যে ইমেজ রোটেট করি সে রোটেটের মতো, ঠিক আছে। এটা টেক্সট ডিরেকশন, তো এটা হচ্ছে আমরা করতে পারবো। এবং হচ্ছে এটা হচ্ছে মার্জিন। যাই হোক, তো এতটুকুই ছিল এটার ভিতরে। তো আমরা আশা করি বুঝতে পেরেছি যে আপনার টেবিলের ভিতরে টেবিলের সেটিং সংক্রান্ত, টেবিলের কি আমরা কিভাবে অ্যাড করব, টেবিলের যাবতীয় আমরা শিখে ফেলেছি। তো আজকে আমরা শিখলাম পেজ এবং টেবিল। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।